আসসালামু আলাইকুম। তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু আমরা কিন্তু খুব চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু আজকে দর্শক আমরা নিয়ে আসছি। তো এটা দেখেন, আপনারা যদি একটু খেয়াল করেন, তো এটা হচ্ছে কিন্তু কফি গ্রাইন্ডার, ইলেকট্রিক গ্রাইন্ডার। তো দর্শক, খুব চমৎকার একটা প্রোডাক্ট। তো এটা দিয়ে যে শুধু আপনারা শুধু কফি গ্রাইন্ড করতে পারবেন এরকম কিছু না, তো আপনারা দানাদার যত রকমের আপনাদের খাবার দাবার আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু একেবারে কিন্তু গ্রাইন্ডিং করতে পারবেন, বিশেষ করে শুকনা। তো অনেক সময় দেখা যায় যে আপনাদের মানে শুকনা মশলা যেটা আছে সেটা করা দেখা যায় যে দারচিনি গুঁড়া করতে মন চাচ্ছে, সেটা করতে পারবেন। তারপরে আরও বিভিন্ন ধরনের যে জিরা আছে বিশেষ করে সেগুলো করতে পারবেন আপনারা। তো খুব দরকারি একটা প্রোডাক্ট। এবং অনেকে আছেন যে বেবিদের জন্য আপনারা খাবার তৈরি করে থাকেন রেডি মিক্স, যেটা যে চাল ডাল গম এগুলো মিক্স করে অনেকে কিন্তু বেবি ফুড তৈরি করতে চান আপনারা। তো সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটা কিন্তু খুবই কার্যকর। আচ্ছা, তো দর্শক, এই মেশিনটা যে মানে ফিচারগুলো আছে সেগুলো আমি আপনাদের একটু বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ইলেকট্রিক একটা গ্রাইন্ডার, হাই কোয়ালিটি দেখেন। আর এখানে কিন্তু আমি যদি একটু দেখাই, দেখেন এখানে মেটাল ব্লেড কিন্তু আমি দেখিয়ে দিব। তারপরে এটা হচ্ছে 1200 ওয়াট, আর এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল কোয়ালিটি। তো দর্শক, বাজারে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এই গ্রাইন্ডার নামে কিন্তু চলে আসছে। তো আমরা চেষ্টা করি সবসময় কিন্তু আপনাদের মাঝে কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট কিন্তু উপহার দেওয়ার জন্য। আচ্ছা, তারপরে দেখেন দর্শক, এই যে এইখানে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে যে আপনারা কি কি করতে পারবেন। দেখেন, তো সব ধরনের মশলা থেকে শুরু করে কিন্তু আপনারা সব কিছু কিন্তু এটাতে কিন্তু গ্রাইন্ডিং করতে পারবেন। আর বিশেষ করে কফি লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এটা খুব কার্যকরী কিন্তু একটা প্রোডাক্ট। তো অনেকেই আছেন যারা এই ধরনের এই যে কফি বিনগুলো আনেন বাজার থেকে, তো সেক্ষেত্রে এনে কিন্তু আপনারা কিন্তু গ্রাইন্ডিংটা করতে পারবেন। আচ্ছা, তো দর্শক, এখন আমরা একটু মেশিনটা দেখাই। তো এই যে দেখেন, মেশিনটা খুবই চমৎকার। এটা কিন্তু এই যে সাইডটা যেটা, এটা কিন্তু নন ব্রেকেবল কিন্তু ফাইবার দিয়ে কিন্তু করা। আর এখানে যেটা আছে দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে ঢাকনাটাও কিন্তু নন ব্রেকেবল, এটা একদম পিভিসি। হ্যাঁ, তো দর্শক, এখানে কিন্তু একটা সুইচ আছে। এই যে দেখেন, আমার দিকে একটু খেয়াল করেন আপনারা, এটা কিন্তু সুইচ। এটা যখন আপনারা অন করবেন তখন কিন্তু মেশিনটা অন হবে, এছাড়া কিন্তু মেশিনটা অন হবে না। এই যে এখানে কিন্তু একটা গার্ড দেওয়া আছে, এই যে দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো জাস্ট আপনারা এই যে দেখেন, আমি কিন্তু একটা খুলেছি, জাস্ট আপনারা এটা মানে সেট আপ করাটা একেবারে ইজি। আপনারা জাস্ট প্যাক ইন করবেন, প্যাক থেকে খুলে জাস্ট এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, তো ঢাকনাটা জাস্ট এইভাবে আপনারা লাগিয়ে দিবেন। আচ্ছা, আমরা একটু সুন্দরভাবে লাগিয়ে দিই। এই যে দেখেন, তো লাগানোর পরে জাস্ট আপনারা সুইচ দিয়ে দিবেন। এই যে দেখেন, এখানে কিন্তু বসে গেল। হ্যাঁ, তো এখন যেটা করতে হবে, এই যে দেখেন, আর এটা কিন্তু পিভিসি নন ব্রেকেবল, আর এটা কিন্তু পুরোটা হচ্ছে এসে, জং আসবে না। আর এই পাশে আমরা যদি একটু দেখে দেখেন, এখানে কিন্তু সব কিছু লেখা আছে দর্শক, একদম ডিটেলস সব কিছু দেওয়া আছে। আর এই যে ক্যাবেলটা দেখতে পাচ্ছেন, ক্যাবেলটা কিন্তু হেভি কিন্তু একটা ক্যাবেল দেওয়া আছে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিন্তু খুব সুন্দর কিছু প্রোডাক্ট উপহার দেওয়ার জন্য। আর দর্শক, আমি যদি ভিতরটা একটু দেখিয়ে দেই আপনাদেরকে, এই যে দেখেন ভিতরটা একদম 100% কিন্তু এটা এসএস এর ভিতরে। আর এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন আপনারা, যেটা নাইফটা যেটা দর্শক দেখেন আপনারা একটু খেয়াল করেন, এখানে কতগুলা কাটা কিন্তু এটা মানে বড় হচ্ছে 4টা আর ছোট হচ্ছে 4টা, মোট 8 ব্লেডের। দেখেন আপনারা একটু খেয়াল করেন, খুবই চমৎকার একটা এসএস এর ভিতরে, এটা 100% ফুড গ্রেড কিন্তু। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু মানে লিকেজের কোনো সুযোগ নাই। এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা সিলিকনের কিন্তু একটা রাবার দেওয়া আছে। তো জাস্ট আপনারা এখানে প্যাকেটটা খুলে জাস্ট মানে আপনারা যে প্রোডাক্টটা বা যে আইটেমটা আপনারা গ্রাইন্ডিং করবেন, বিশেষ করে মশলা থেকে শুরু করে বেবি ফুড থেকে শুরু করে সব কিছু, এই যে দেখেন জাস্ট হচ্ছে এভাবে কিন্তু আপনারা জাস্ট বসিয়ে দিবেন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এটা কিন্তু অন করাই আছে, যে আমি আবার একটু এই বন্ধ ছিল, জাস্ট অন করে দিলাম আমরা। তো যাই হোক, এখন কিন্তু অলরেডি কিন্তু মেশিনটা কিন্তু পারফেক্ট। এখন জাস্ট হচ্ছে সুইচটা অন করার পালা। এই যে দেখেন আমি জাস্ট হচ্ছে চাপ দিব, আর দেখেন আপনার মোটরটা কিভাবে ঘুরে, জাস্ট আপনারা একটু খেয়াল করবেন, মানে এত আরপিএম। এই যে দেখেন, দেখেন আপনারা দর্শক দেখেন, একটু খেয়াল করেন আরেকবার, দেখেন মানে প্রচুর পাওয়ারফুল কিন্তু। জাস্ট আপনারা জাস্ট হচ্ছে এই যে দেখেন, আমি যদি একটু খেয়াল করেন, আমি আরেকবার দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, তো এটা জাস্ট একটু পুশ করবেন এখানে, তাতে হবে। দেখেন আপনারা দেখেন, মানে অনেক হেভি একটা মোটর কিন্তু। তো যাই হোক দর্শক, এটার কিন্তু মানে অনেক কার্যকারিতা আছে। তো যারা আপনারা নিতে চান, বিশেষ করে বেবি ফুড তৈরির জন্য, বা আপনারা শুকনা মশলা গুঁড়ো করতে চান আপনারা, বা অনেক সময় অনেকের কিন্তু আচারের মশলাটা করার কিন্তু প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই যে প্রোডাক্টটা আপনাদের জন্য কিন্তু খুবই খুবই হেল্পফুল হবে। তো আশা করি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনটা পেয়ে যাবেন। আর এটার কিন্তু মূল্য কিন্তু দর্শক অনেকে অনেক মানে কেউ 1500 বেচে, কেউ আপনার 1300 এরকম বিক্রি করে কিন্তু। তো যাই হোক, আমরা এটা কিন্তু মাত্র 1150 টাকা সেল করে দিচ্ছি। তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি, মাত্র 1150 টাকা। আর ডেলিভারি চার্জটা কিন্তু ঢাকার ভিতরে হবে 80 টাকা, আর ঢাকার বাইরে হবে কিন্তু 130 টাকা। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। তো যারা আপনারা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। ভালো থাকবেন, আপনাদের দিনটা ভালো কাটুক। আসসালামু আলাইকুম। আপনাদেরকে এই যে দেখেন ভিতরটা একদম 100% কিন্তু এটা এসএস এর ভিতরে। আর এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন আপনারা, যেটা নাইফটা যেটা দর্শক দেখেন আপনারা একটু খেয়াল করেন, এখানে কতগুলা কাটা কিন্তু এটা মানে বড় হচ্ছে 4টা আর ছোট হচ্ছে 4টা, মোট 8 ব্লেডের। দেখেন আপনারা একটু খেয়াল করেন, খুবই চমৎকার একটা এসএস এর ভিতরে, এটা 100% ফুড গ্রেড কিন্তু। তো এখন জাস্ট হচ্ছে সুইচটা অন করার পালা। এই যে দেখেন আমি জাস্ট হচ্ছে চাপ দিব, আর দেখেন আপনার মোটরটা কিভাবে ঘুরে, জাস্ট আপনারা একটু খেয়াল করবেন, মানে এত আরপিএম। এই যে দেখেন, দেখেন আপনারা দর্শক দেখেন, একটু খেয়াল করেন আরেকবার, দেখেন মানে প্রচুর পাওয়ারফুল।